হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি স্বপ্নে গিয়েছিলাম, স্বপ্ন থেকে আলু, গরুর মাংস, আলু, এটার যে প্যাকেজটা এটা কিনে নিয়েছি, নিরামিষটা নিয়ে আসছি। আর হচ্ছে ডাল চালের যে একটা প্যাকেজ আছে যেটার সাথে দুইটা ডিম থাকে, সেটারও একটা প্যাকেজ আমি নিয়ে আসছি। তো আমরা সবাই মিলে ভাবতেছিলাম যে আমরা একটা পিকনিক করব। যেহেতু আম্মুর বাসায় এসেছি, কিছু তো করতে হবে। সো এনজয় করার জন্য আসলে একটা ছোট্ট পিকনিকের মতন করে ফেললাম, যে দেখলাম এগুলো দিয়ে আসলে একটা খিচুড়ি রান্না করলে কেমন হয়। এক বছর হয়ে গিয়েছে আমি দাদু বাড়িতে যাই না। অনেক বেশি মিস করি আমার কাজিনদেরকে। ওদের সাথে আমি দাদু বাড়ি যাওয়া মানে আমরা একসাথে পিকনিক করব, মাটির চুলার যে রান্নার বিষয়টা থাকে সেটা আমার খুবই পছন্দ। তো এবার আম্মুর বাসায় যখন আসলাম তখন খুব ইচ্ছা হচ্ছে যে মাটির চুলা তো উপরে আছে, ছাদের মধ্যে বসে কিছু একটা করি। তো আম্মু এখানে টুকটাক গাছ লাগিয়েছে, তো এখান থেকে আমি একটু শাক উঠানোর চেষ্টা করছিলাম, যেগুলোই আছে সব কিছু মিলিয়ে যাতে খিচুড়িতে দিতে পারি। আর খুব ইচ্ছা হচ্ছিল একদম মানে ল্যাটকা খিচুড়ি যেটাকে বলে, একদম ড্যাগের মধ্যে যখন রান্না করে তখন তো অনেক কিছু দেওয়া হয়, তো ঠিক তেমনই চাচ্ছিলাম যে শাকসবজি যাই আছে না কেন বাসার থেকেও আমরা সবাই মিলে চাল ডাল আরও বেশি করে নিয়েই একসাথে করেই খিচুড়িটা রান্না করেছিলাম। চুলা জ্বালানো হয়ে গেল, এবার এখানে পাতিল বসিয়ে দিব। তো প্রথমেই পাতিলে তেল দিয়ে দিয়েছিলাম, আমি সরিষার তেল, সয়াবিন তেল দুটোটা এখানে মিক্স করে দিয়েছি। তার মধ্যে পেঁয়াজ, তারপর দারচিনি, এলাচি, যেগুলো সব সময় গরুর মাংসে যেগুলো দিতে হয়। প্রথমে গরুর মাংসটা কষিয়ে নিব। তো ওই গরুর মাংসের যে মশলাগুলো থাকে, আদা বাটা, রসুন বাটা, তারপর মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছুই একবারে দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে আমি গরুর মাংস সেখানে দিয়ে দিব।
খিচুড়ির স্বাদটা যাতে ভালো হয় এর জন্য আমি একটা টমেটো এখানে দিয়ে দিয়েছিলাম। মাংসটা ভালো মতো কষানো হয়ে গেলে এখানে আমি বাকি যে সবজিগুলো কেটেছিলাম সেগুলো আর শাকগুলো একসাথে দিয়ে ভালো মতো এটাকে কষিয়ে ফেলবো। সবজিগুলো ভালো মতো একদম কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে চাল ডাল যেগুলো ছিল সেগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন এখানে দিয়ে ভালো মতো এটা এগুলোকে একটু ভাজা ভাজা করে নিব, তারপর একবারে পানি দিয়ে বসিয়ে দেব। খিচুড়ি রান্নাটা একদমই শেষের দিকে। সো কেমন লাগলো সবাই জানাবেন। আমি স্বপ্ন থেকে যা যা কিনেছি তা দিয়ে আজকে চেষ্টা করলাম একদম একটা লেটকা খিচুড়ি পুরোপুরি রেডি করার। সো এই যে খিচুড়ি হয়ে গেল, খুবই মজা হয়েছিল।